এখানে 2 মুঠ ডাল আর 1 মুঠ চাল দিছি। ডালের সাথে 1 মুঠ চাল দিলে ডালের বড়াটা খুব ভালো লাগে খেতে। আমি এটা এখন আদা বাটা করে নেব। এলাচি লবণ দিয়ে ডিমের মধ্যে পেঁয়াজ বাইটা দিচ্ছি, মশলাটা কত সুন্দর লাল হয়েছে। আজকে যাইছি কয়লা দিছি ডিমের কারি, ডিম কারি, পেঁয়াজ রসুন আদা জিরা সব বাইটটা মশলাটা মাখো মাখো গরম হয়েছে ডিম কারি। বেগুনগুলো অনেক নরম ছিল, তুলতুলা ছিল, অনেকক্ষণ ধরে কেটে রাখছি তাই দাগ হয়ে গেছে। তো বেগুনের বড়া, আলুর বড়া করব। এখন মশলাটা মাখিয়ে রাখি, হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখবো।
এখন মশলা দিয়ে
অল্প একটু মরিচ দিব। ডিম কারিটা মজা হয়ে গেছে সুন্দরভাবে।
ডিম কারিটা হয়ে গেছে সুন্দরভাবে,
আমরা তুলে নেব।
এবার নামিয়ে নেব। এই যে ডিম কারি,
এখন কড়াই বসিয়ে দিলাম।
এখন কড়াই বসিয়ে দিলাম। জালটা ভালোভাবে ধরিয়ে নিলাম।
কিছুটা তেল ঢেলে নেব। বেগুনগুলো দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঘুরে দেব। বেগুনগুলো এখন উল্টিয়ে দেব। রসুন আর পেঁয়াজ বাটা,
পেঁয়াজ রসুন বাটা,
জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এবার ভালো করে মাখিয়ে নেব।
কি? হ্যাঁ,
মাছের কাটা অংশের ভিতরে মশলা ঢুকিয়ে দেব যাতে ভালোভাবে ভাজা যায়। মাছের মুখ। আব্বুর স্কুলের একজন ছাত্র তাদের দিঘি থেকে এই রুই মাছটা দিয়েছিল। আমার আলু আর বেগুন ভাজা শেষ, এখন মাছটা ভেজে নেব। মাছের সাইজটা বেশ বড়, কড়াইতে আটছে না। এখন মাছ যে মশলাতে মাখিয়েছিলাম এখানেই এখন
এখানে ডাউলের মশলাটা, ডাউলের বড়ার মশলাটা মাখিয়ে নেব। বাড়বো আদা জিরা, পেঁয়াজ রসুন,
হলুদের গুঁড়া সামান্য পরিমাণে একটু দিয়ে দেব,
ধনিয়া
মরিচের গুঁড়া,
দিতাম না, কাঁচামরিচ পেঁয়াজ কুচি সেটা
লবণ।
এইদিকে মাছটি ভাজা হচ্ছে, আর এই যে আলু এবং বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে।
ডাউলের বড়াটা সবচেয়ে বেশি ভালো লাগে, একদম টিকা কাবা গরুর মতো, গরুর মাংসের টিকার মতো লাগে। মসুরি ডাউলের বড়া, সাথে এক মুঠ পোলাওয়ের চাল দিছি, খেতে বেশ লাগবে।
মাছটি এখন উল্টিয়ে নেব। আরো একটু তেল ঢেলে নিচ্ছি। কড়াইটি একটু ছোট, মাছটি আসছে না।
ইত্যাদির মধ্যেও এটা বানাইছি, নতুন ইত্যাদি
হ্যাঁ, 6 দিন আগে।
নাহলে তো আগের ইত্যাদি তো এর ব্যবহার ছিল না।
প্রত্যেক বছরে মনে হয় 3-4টা করে।
মাথাটা ভালো হবে।
সাহিল,
আমার ছেলেটার বয়স 3 বছর, কিন্তু সে বাহিরে বের হয় না, মাটিতেও এখনো পাড়া দেয়নি, সে মাটিতে পা রাখেনি, সে ঘর থেকেও বের হতে চায় না।
এখানটা তাকাও।
ফেলা দেবতা।
মাছটা প্রায় অনেকটা ভাজা হয়ে গিয়েছে। মাছের কালারটা বেশ সুন্দর হয়ে এসেছে। মাছটি ভাজা হয়ে গেছে, এখন প্লেটে তুলে নেব। মাছ থেকে খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে।
পুকুরের তাজা মাছ। এখন ডাউলের বড়াগুলো বানিয়ে নেব।
ভেজে
ইয়ে আলা আয় পরে আস্তে আস্তে পড়ে যাস না।
বাড়াইছা বাথরুমটা বাড়াইছাস?
<laughs>
লালা বিস্কুট খাই গিয়ে হেলা যাইতাছে।
হ্যাঁ,
ডালের বড়াগুলো নিমা নিমা জালে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আবার মচমচা হয়ে যাচ্ছে।
আমার ডালের বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন শুধু এই ছোট্ট মোরগটিকে কষানোর পালা। এটাকে কষানোর জন্য একটি
প্রথমে পেঁয়াজ ভেজে নেব।
পেঁয়াজগুলো ভালোভাবে বেটে নিতে হবে।
পেঁয়াজটি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এলাচ দারচিনি দিয়ে দিলাম, বাটা পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, বাটা জিরা,
লবণ, মরিচের গুঁড়া 2 চামচ মরিচের গুঁড়া,
ধনিয়া গুঁড়া।
ধনিয়া গুঁড়া 2 চামচ, হলুদের গুঁড়াও 2 চামচ। এবার ভালোভাবে নাড়াতে হবে। এবার একটু জল দিয়ে দেব। মশলাটা এখন হালকা করে কষিয়ে নেব। কষাইতাম না, মশলা কষাইতেছি না।
ভালোভাবে কষে
তারপর এই বাচ্চা মুরগিটাকে এখানে ছেড়ে দিতে হবে।
হয়ে গেছে।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার মুরগিটা দিয়ে দেব। ভালোভাবে মশলার সাথে মুরগিটাকে মিশিয়ে নেব। এবার পানি দিয়ে ঘুরে দেব।
আচ্ছা, কি বাবা?
মা, আমি মাছটা খাবো।
কি বাবা? আচ্ছা,
আজকে শুক্রবার, তাই আমরা সবাই একসাথে খাবো। প্রত্যেক শুক্রবারে আমরা এইভাবে খাই।
বিসমিল্লাহ।
বড় প্লেটে সবকিছু গুছিয়ে নিয়ে বসেছি।
আমরা সবাই একসাথে খাবো, তাই এতগুলো ভাত নিলাম। কিছু ডাউলের বড়।
মুরগিটাও ভাতের উপর দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আজকে শুক্রবার, পরিবারের জন্য এত কিছু রান্না করলাম, সবাই একসাথে খাবো, সুন্নতের সাথে খাওয়া দাওয়া করবো। আমার সাহেব শুক্রবারে বাড়িতে থাকে, তাই সবাই একসাথে খাবো। এখন খাওয়াটা আর দেখাবো না, ঘরে গিয়ে খাবো। তোমার রান্না খাওয়ার পরিবেশন কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।